এই ভিডিওটা টুকুসের রোজার মধ্যে আমি যখন তারাবি নামাজ পড়ছিলাম তখন এরকম দুষ্টু করতো, করতে করতে এত ক্লান্ত হয়ে যেত, তারপর এভাবে শুয়ে থাকতো, কাপড় চোপড় সব নামিয়ে ঘুমু করতো। তো রোজার মধ্য থেকেই আমার টুকুস গরম নিতে পারছে না, আর এখন এই পরিমাণ 44 ডিগ্রি গরম বা তাপমাত্রা, তাহলে আমার টুকুস কিভাবে সহ্য করবে আপনারাই বলুন। ও একেবারেই গরমটা নিতে পারে না আমার সোনা।
ওই যে আপনাদের তোকোলানি শুয়ে আছে ঠান্ডায় গিয়ে, দেখছেন? আপনাদের তোকোলানি, এটা আপনাদের এই দুষ্ট তোকোলানি। গরমের মধ্যে কিন্তু ওরা শুধু ফ্লোরে শুতে চায়, ওর মাম্মিও ও। ঠান্ডা ঠান্ডা লাগে, একটু ভালো লাগে। আমি ফুল স্পিডে ফ্যান দিয়ে রাখি সব সময়, ওদের কাছে আমি ফ্যান দিয়ে রাখি। কারেন্ট চলে গেলে আমি চার্জার ফ্যান দিয়ে রাখি, এই যে চার্জার ফ্যানে চার্জ দিয়ে রাখি দিয়েছি, ওইটাই আমি দিয়ে রাখি। তারপর ওদের গরম লাগে, গরমের সময় ওদের আসলে অনেক কষ্ট হয়, ফার যে ওদের শরীরে অনেক লোম, ওই লোমের কারণে অনেক কষ্ট হয়। সবাই আমার সোনাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এই রমজান মাসে সবাই সবার জন্য অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। আপনাদের কিটিদের অনেক অনেক যত্ন নেবেন, এই গরমে কিন্তু ওরা অনেক বেশি অসুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।